আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. ভেক্টর লেকচারের দশম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ভেক্টরের গুণ নিয়ে আলোচনা করব। তবে চলুন শুরু করা যাক। দুটি ভেক্টরকে গুণ করলে এদের ফলাফল স্কেলার হবে নাকি ভেক্টর, সেটি গুণনের ধরনের উপর নির্ভর করে। ভেক্টর গুণন দুই প্রকার। দুটি ভেক্টরকে গুণ করলে এদের ফলাফল যদি একটি স্কেলার রাশি হয় তবে তাকে স্কেলার গুণন বলে। যেমন বল এবং সরণ উভয়েই ভেক্টর রাশি, কিন্তু এদের গুণফল কাজ একটি স্কেলার রাশি। একে পড়া হয় এফ ডট এস হিসেবে। এখানে ডট চিহ্ন দিয়ে বোঝা যায় যেখানে স্কেলার গুণন সম্পন্ন হয়েছে, তাই একে অনেক সময় ডট গুণনও বলা হয়। ঠিক একইভাবে দুটি ভেক্টর রাশিকে গুণ করলে এদের ফলাফল যদি আরেকটি ভেক্টর রাশি হয় তবে তাকে ভেক্টর গুণন বলে। যেমন অবস্থান ভেক্টর এবং বল উভয়ই ভেক্টর রাশি এবং এদের গুণফল টর্কও আরেকটি ভেক্টর রাশি। এদেরকে পড়া হয় আর ক্রস এফ হিসেবে। এখানে ক্রস চিহ্ন দ্বারা বোঝা যায় যে এখানে ভেক্টর গুণ সম্পন্ন হয়েছে, তাই অনেক সময় ভেক্টর গুণকে ক্রস গুণনও বলা হয়। তাহলে আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।